ওটা প্রশাসন হোক বা যেই কোনো ব্যক্তি হোক, যেই কোনো ধর্মের হোক, নবীর বিরুদ্ধে কথা বলেছে, প্রশাসন সেটাকে অনুমতি দিয়ে এর বিরুদ্ধে কথা বলার সুযোগ করে দেওয়া, এটা রাষ্ট্রের দায়িত্ব। কথা কোন ঠিক না বেঠিক? প্রশাসনের দায়িত্ব। সেখানেও আল্লামা তাহেরী ব্যর্থ হয়ে গেলেন। ব্যর্থ হয়ে তিনি যখন ওনার গন্তব্যে যাচ্ছেন, বাড়িতে যাচ্ছেন, সুন্নিদের হাতে কি কোনো লাঠিসোঁটা থাকে? সুন্নিদের ইমানে আমার নবীর ভালোবাসা আছে। সুন্নিদের সিনার মধ্যে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে ইশকে মোস্তফার প্রেম। এছাড়া আমাদের সিনাতে আর কোনো নোংরামি নেই। আমাদের সিনার মধ্যে শুধু আছে মোস্তফার প্রেম। কথা কোন ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, নবীর ভালোবাসা অন্তরে নিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় মানববন্ধন করতে না পেরে ব্যর্থ হয়ে আমার বন্ধুবর যখন গন্তব্যে যাচ্ছেন, এমন সময়ে দেখা যায় মাথার মধ্যে টুপি পরে, পরনে পাঞ্জাবি, যাদের হাতে থাকার কথা ছিল কোরআন, যাদের হাতে থাকার কথা ছিল হাদিস, কথা কোন ঠিক কিনা? না কোরআন শরীফ, না হাদিস শরীফ, ওই সমস্ত তথাকথিত ইয়াজিদ মার্কা আলেমদের মাথায় টুপি, কিন্তু হাতের মধ্যে লম্বা লম্বা বাঁশের লাঠি। এই লম্বা লম্বা বাঁশের লাঠি দিয়ে আল্লামা বন্ধুবর পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর গাড়িটাকে ভেঙে দিয়েছে। সমস্যা হয়েছে? কোনো সমস্যা নেই। সুন্নিদের গাড়ি একটা নয়, এক লক্ষ গাড়ি যদি ভাঙ্গা হয়, সুন্নিদের অন্তর থেকে নবীর ভালোবাসা মুছা যাবে না। আওয়াজ করেন ঠিক না বেঠে? আমাদের ধন সম্পদ কিছুর প্রয়োজন নাই, টাকা পয়সার প্রয়োজন নাই, লাঠি সোটার প্রয়োজন নাই, অস্ত্র প্রয়োজন নাই। আমাদের প্রয়োজন আমাদের আকা রহমাতাল লিল আলামিন নবীর গোলামি, ঠিক কিনা বলেন? আরো জোরে কোন ঠিক কিনা? এই আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জবাব চাই, জবাব চাই। কষ্ট হচ্ছে আপনাদের? আমরা নবীর গোলামি চাই, কথা কোন ঠিক কিনা? আরে দু জাহানে কি যে হবে মোদের পরিচয়, দু জাহানে কি যে হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, দু জাহানে কি যে হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। কথা কোন ঠিক না বেঠে? আমরা নবীর গোলামি চাই কি চাই না? দুই হাত তুলে দেখাও হবিগঞ্জের সুন্নি মুসলমান, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সবই ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, তাহেরী সাহেবের কিছু হলে, তাহেরী সাহেবের কিছু হলে, বন্ধুরা আমার, ভুলে যাবেন না, তাহেরী একটা ব্যক্তির নামই নয়, তাহেরী একটা প্রতিষ্ঠানের নাম। আল্লামা তাহেরী একটা ব্যক্তি নয়, একটা প্রতিষ্ঠান, যার ডাকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তার আহ্বানে লক্ষ কোটি সুন্নি মুসলমান নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সুন্নিয়তকে জয় করার জন্য আল্লামা তাহেরীর পক্ষে কাজ করবে ইনশাআল্লাহ। আমাদের হবিগঞ্জ আগামীকাল আমি যতটুকু শুনেছি মানববন্ধন হবে। আমাদেরকে ইমানি দায়িত্ব নয় সেটা, ইমানি দায়িত্বে সেই মানববন্ধনে অংশগ্রহণ করা দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? এ হবিগঞ্জের মুসলমান ভুলে যাবেন না, এই বাংলাদেশ কোনো বাতেল ফেরকার দেশ নয়, কোনো লামাজহাবির দেশ নয়, কোনো খারিজির দেশ নয়, কোনো মুনাফিকের দেশ নয়। এই বাংলাদেশ হচ্ছে বাবা শাহজালালের দেশ, এই বাংলাদেশ বারো আউলিয়ার দেশ, এই বাংলাদেশ তিনশো ষাট আউলিয়ার দেশ, এই বাংলাদেশ সুফিবাদীদের দেশ, এই বাংলাদেশ সুন্নি মুসলমানের দেশ। এই দেশের মধ্যে যদি কোনো জঙ্গি গোষ্ঠী মাজারে হামলা করে, মন্দিরে হামলা করে, বাংলার প্রত্যেকটা সুন্নি মুসলমান প্রতিবাদের দুর্গ গড়ে তুলবে ইনশাআল্লাহ। বহুত সহ্য করেছি, আর সহ্য করা যাবে না। আমাদের ইমানের উপর আঘাত পড়েছে, ইমানের উপর আঘাত পড়েছে। আমার বাবাকে গালি দেন, একশো বার ক্ষমা করে দেব। আমার মাকে তুলে গালি দেন, একশো বার ক্ষমা করে দেব। আমি মুরাদ চৌধুরীকে অহরহ ভণ্ড বলছেন, একশো বার ক্ষমা করে দেব। আমাকে মন্দ বললে আমার কিছু যায় আসে না, কিন্তু আমার দয়াল নবীর বিরুদ্ধে কথা বললে, আমার বাবা শাহজালালের বিরুদ্ধে কথা বললে, আমার গাউসে পাকের বিরুদ্ধে কথা বললে, আমার খাজা আজমিরের বিরুদ্ধে কথা বললে, হক্কানি ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে, খোদার কসম খেয়ে বলছে আর সহ্য করব না, মাঠে ময়দানে প্রস্তুত হয়ে যাব ইনশাআল্লাহ।
ঠিক কিনা বলুন? অনেক সহ্য করা হয়েছে। সুন্নিরা নরম নয়, সুন্নিদের দিল নরম, ঠিক কিনা বলেন? কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে আমরা খুবই গরম। যেটা দেখেছিল কারবালার ময়দানে বাহাত্তর জন হুসাইনি মুসলমান, বাইশ হাজার এজিদের সৈনিক। জয় কি হুসাইনের হয়েছে না এজিদের হয়েছে? সত্যের পক্ষে লোক কম থাকবে, বাতিলের পক্ষে লোক যদিও বেশি থাকে, জয় হবে সত্যের, ঠিক কিনা বলুন? ভাইয়ের আমার, আমরা হবিগঞ্জের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা সুফিবাদী বিশ্বাসী, অলি আল্লাহর প্রেমী বিশ্বাসী। আমাদের ইমান নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, পীর মুরিদি যার যার, সুন্নিয়ত আমাদের সবার। সুন্নিয়ত রক্ষায় আমরা সবাই এক প্ল্যাটফর্মে কাজ করব, রাজি আছেন তো সবাই? কারা কারা সুন্নিয়তের পক্ষে কাজ করবেন হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন, সুন্নি মহাসম্মেলন। কষ্ট হচ্ছে আপনাদের? রাগ করেছেন? গতকাল থেকে ঘুম হচ্ছে না, ঘুমটা একেবারে হয় না, চেষ্টা করি চোখে ঘুম আনতে, কিন্তু ভাবি এসব কি হচ্ছে, এসব কি হচ্ছে দেশে? মাজার ভাঙ্গার জন্য কেউ কি বলে দিয়েছে? মন্দির ভাঙ্গা করার জন্য কোন সরকার কি বলছে? তাহলে এই সমস্ত জঙ্গিগুলা কারা? এরা কোথা থেকে আসলো? এটা জাতি জানতে চায়, ঠিক কিনা বলুন? আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক। তাদের নসিবে যদি হেদায়েত না থাকে, আল্লাহ যেন ওই সমস্ত বেয়াদবের রাসূলদেরকে ধ্বংস করে দেয়।